আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা লং ভিডিও নিয়ে আসছি। লং ভিডিওটা আপনাদের দেখলে বোরিং লাগবে না। আমি আজকে একটা নার্সারি দেখাবো। এটা হচ্ছে ফুলের নার্সারি। এখানে এত এত রকম ফুল, ফুলের টব আছে, আপনি আইডিয়া করতে পারবেন না। যে ফুলগুলো আপনি, এমনও ফুল আছে যে যেগুলো আপনি কখনো দেখেননি। আমার মনে হয় পঞ্চাশ হাজারেরও বেশি টপস আছে এখানে, এবং এখানে ওরকম ফুলের চারা রয়েছে। দেখুন এবং উপভোগ করুন, মনকে ভালো রাখুন। ধন্যবাদ। আলাদা আলাদা করে সারি সারিভাবে রাখা আছে এই টবগুলো। টব বাদেও অনেক গাছ আছে যেগুলো আমি রেকর্ড করিনি। এমনকি এখানে বাঁশের ঝাড়, বাঁশ ঝাড় আছে টবের ভিতরে, যেটা দেখলে আসলে অবাক নয় পারা যায় না। নারকেল গাছের মতোই একটা আছে, যদি আমি নাম জানি না। তারপর সূর্যমুখী ফুলেরও টব আছে। এক কথায় আপনি অবাক হয়ে যাবেন যে এত এত রকম ফুলের টব আছে এখানে। ঘুরতে গিয়েছিলাম, চোখে পড়েছিল, অনুমতি নিয়ে রেকর্ড করলাম। দেখুন, আমার মেয়েটা ছিল আমার সাথে, সে আমাকে হেল্প করেছে এই রেকর্ড করতে। এখানে নিয়মিত পরিচর্যা করা হয়। আসলে পরিচর্যা না করলে কোনো কিছুই ভালো থাকে না। সুস্থ এবং সুন্দর রাখার জন্য পরিচর্যাটা বেশি জরুরি। এখানে বেশ কয়েকজন মানুষ শ্রম দিচ্ছেন এই ফুল বাগানে, মানে ফুলের নার্সারিতে। তাদের কাছ থেকে পারমিশন নিয়ে আমি ভিডিওটা করেছি। সময় ছিল না, তাই খুব ভালো করে আমি ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি আমার ছোট মেয়েকে সাথে নিয়ে, মেয়ে বলতে একটাই আমার, মানে ছোট। আশা করি আপনারা ভিডিওটা দেখে নিরাশ হবেন না।
দেখতে থাকুন এবং ফুলের সৌন্দর্য উপভোগ করুন। আপনার সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার পাশে থাকবেন, তাহলেই আমার এই ভিডিওটা সার্থক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দীর্ঘায়ু ও শুভ কামনা করছি। আসসালামু আলাইকুম।